নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব ভীষণ টেস্টি স্ন্যাক্সের রেসিপি, যেটা খুব কম সময় তৈরি হয়ে যাবে আর খেতে ক্রিস্পি চটপটে অসাধারণ টেস্টি রেসিপি। তাহলে স্টার্ট করি। এই রেসিপি বানানোর জন্য বাটিতে প্রথমে দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এতে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, এক ইঞ্চ আদা গ্রেট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। চটপটে টেস্টের জন্য হাফ চামচ দেবো চাট মশলা, হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি কিছুটা দিলাম। এবার এসব ভালো করে মিক্স করে নেব। আমি এখানে খুব কম মশলা ইউজ করেছি, আপনারা চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ বাটি মতো ব্রেড ক্রামস বা চার চামচ মতো দিয়েছি এখানে আমি। ব্রেড ক্রামস না থাকলে ফ্রিজে যদি ব্রেড আছে তাহলে দু তিন পিস নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে আলুতে দিয়ে দিতে পারেন, না হলে ব্রেড ক্রামসের জায়গায় চার চামচ চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। ব্রেড ক্রামস দিলে আলুতে ভালো বাইন্ডিং এসে যায় আর আলু মাখাটা হাতে লেগে যাবে না। ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর থেকে অল্প কিছুটা হাতে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে দেবো। গোল গোল করে একটুখানি চ্যাপটা করে নেব। এখানে আপনাদের যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, যেমন পছন্দ, গোল লম্বা চ্যাপটা যেমন পছন্দ তেমন বানিয়ে নিতে পারেন, সাইজেও বড় ছোট করে নিতে পারেন। আমি এভাবে বানিয়ে নিয়েছি সবগুলো। এবার এরকম যদি তেলে দিয়ে ভাজা হয় তাহলে তেলের মধ্যে সবগুলো খুলে বেরিয়ে যাবে। তার জন্য একটা স্ল্যারি বানিয়ে নেব। স্ল্যারি বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি, এটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে একটুখানি জলে ধুয়ে নিয়েছি। এবার এতে দেব চার চামচ আটা, হাফ চামচ চিলি ফ্লেক্স, অল্প একটুখানি নুন দিয়ে দেবো, আর দেবো একটুখানি ধনেপাতা কুচি। এবার এতে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একটু গাঢ় হবে, একটু গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি, এইরকম হবে। এবার একটা একটা করে আলুর স্ন্যাক্সগুলো নিয়ে ব্যাটারে ডুবিয়ে কাঁটা চামচ বা চামচের সাহায্যে তুলে নিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেল আগের থেকে এখানে আমি গরম করে নিয়েছি। প্যানের মধ্যে যতটা ধরবে ততগুলো দিয়ে দিতে হবে। তেল এখানে মিডিয়াম গরম রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে চামচে করে ওপর দিকটা তেল দিয়ে দিতে হবে, যাতে ওপর দিকটা একটু ভাজা হয়ে যায়। দু তিন মিনিট পর যখন নিচের দিকটা গোল্ডেন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। নিচের দিকটাও দু তিন মিনিট ভেজে নিতে হবে। যেহেতু আলু গ্রেট করে নিয়েছি খুব সুন্দর কালার এসে যাবে, আর যেহেতু আটার ব্যাটার দিয়ে বানানো হয়েছে অনেক বেশি তেলতেলেও হবে না। দুদিকে ভালোভাবে গোল্ডেন কালার এসে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম।
বাকিগুলো যতটা আছে এইরকমভাবে ভেজে নেব। সবগুলো স্ন্যাক্স এখানে আমি বানিয়ে নিয়েছি। এগুলো আপনারা সস বা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। খেতে জাস্ট অসাধারণ, ভেতর থেকে নরম, ওপর থেকে ক্রিস্পি। আলু দিয়ে তো অনেক রকমভাবে স্ন্যাক্স বানিয়ে থাকবেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সকলে খুব পছন্দ করবে। রেসিপি যদি একটুও ভালো লেগেছে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেননি তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এই পর্যন্ত। Thank you so much.